বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর পাঁচই জুন প্রতিপালিত হয়। সরকারি উদ্যোগে বিভিন্ন স্তরের আধিকারিকদের উপস্থিতিতে প্রতি বছরই এই বিশ্ব পরিবেশ দিবস পরিবেশ রক্ষায় সমাজে নানান বার্তা তৈরি করে। কিন্তু যখন পরিবেশ রক্ষায় বর্তমান প্রজন্মের প্রতিনিধিরা সচেতন করার জন্য ময়দানে অবতীর্ণ হয়, তখন বিশ্ব পরিবেশ দিবসের মতো তাৎপর্যপূর্ণ দিবসগুলোর গুরুত্ব যে অনেকটা বৃদ্ধি পায়, এত বিন্দুমাত্র সন্দেহ নেই। এরকমই ছবি দেখা গেছে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট আয়োজিত বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে। সংশ্লিষ্ট এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে বিদ্যালয়ের জনাকয়েক শিক্ষককে সাথে নিয়ে বিদ্যালয়ে এবং বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ করার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষ সহ নিকটবর্তী পুর পরিষদ, পুলিশ আধিকারিকের কার্যালয়ে গাছের চারা প্রদান করে। বিদ্যালয়ের এনএসএস ইউনিটের সদস্যরা পরিবেশ রক্ষায় সমাজের সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান করার পাশাপাশি গাছের গুরুত্ব যাতে আমরা সবাই উপলব্ধি করি, বর্তমান তথা ভবিষ্যতের স্বার্থে পরিবেশের জৈবিক ভারসাম্য এবং সার্বিক বাস্তুতন্ত্র ভিতকে মজবুত করার জন্য সবাই যাতে গাছ লাগানোর পাশাপাশি গাছের পরিচর্যা করে, সেই বিষয়ে সকলের প্রতি আজকের এই কর্মসূচি থেকে আহ্বান জানানো হয়। তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ঠিকাদারের মধ্যে পাপড়ি ভট্টাচার্য, গৌতম দে, N S S programme officer Sukanta Debnath, শিক্ষক তপন দেব প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.